যে নারী স্বামীর কথায় নিজের জীবনটাকে পরিচালনা করে, স্বামী যা বলে তা করতে বাধ্য হয়। স্বামী যখন বলে যে এই জায়গাতে বসা থাকো, ওই নারীটা সেই জায়গাতেই বসা থাকে। স্বামী যখন বলে, স্বামী যা বলে তা শুনতে বাধ্য হয়। স্বামীর কথা শুনে, স্বামীর কথায় বসে, স্বামীর কথায় ওঠে। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, আপনি কিন্তু কখনো দুর্বল না। মানুষ আপনাকে বলতে পারে যে তুমি এত কেন স্বামীর কথা শোনো, তুমি এত কেন স্বামীর ভক্ত? মা, আমি আপনাকে বলছি, আপনি কখনো দুর্বল না। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নারীদেরকে বলা হতো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে তোমরা সেজদা করো, তাহলে আল্লাহ পাক এই কথা বলতেন যে তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার জন্য খাবারের ব্যবস্থা করেন, সেই স্বামীকে আপনি কেন কদর করবেন না? সেই স্বামীকে আপনি কেন ভালোবাসবেন না? সেই স্বামীর জন্য মনটাকে উজাড় করে আপনি দিবেন, সেই স্বামীর জন্য মনটাকে একদম ফ্রেশ করে তার সামনে আপনি বিলীন করবেন। মা শুনেন, আপনি দুর্বল না, আপনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ নারী। হযরত ফাতেমা রাসূলের কন্যা, আদরের কন্যা। ফাতেমা তু বিদআতুম মিন্নি, আমার রাসূল বলেছেন ফাতেমা হচ্ছে আমি রাসূলের একটা কলিজার একটা অংশ, কলিজার টুকরা। এমন একজন সাহাবীর কাছে বিবাহ দিয়েছেন, যেই সাহাবী প্রতিদিন প্রতিদিন তিন বেলা খাবার খাওয়ার মতো কোনো তৌফিক তার ছিল না। ওই সাহাবীর কাছে নিজের আদরের কন্যাকে বিবাহ দিয়েছেন। কেন দিয়েছেন? তার ভিতর আল্লাহর প্রতি মহাব্বত আছে, তার ভিতরে তাকওয়া আছে, সে জান্নাতি সাহাবী। ওই সাহাবীর কাছে আমার মেয়েকে যদি বিবাহ দেই, দুনিয়াতেও যদি অশান্তি হয়, পরকালে তার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার। ও মুসলমান, আজকে আমরা দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার লোভ লালসা দেখে আমার আপনার নিজের কন্যাকে কার হাতে আমরা তুলে দিয়েছি? অনেক বাবা মা আছে, ছেলে আমেরিকাতে থাকে, ছেলে ফ্রান্সে থাকে, ছেলে গ্রিস থাকে, ছেলে ইটালিতে থাকে, পাগল হয়ে যায় বিবাহ দেওয়ার জন্যে। কয়েকদিন পর আমাদের কাছে এমন কথা আসে, এমন ফোনে অনেক কথা শুনি, কান্না শুরু করে দে, হুজুর আমার মেয়েটাকে লোভ লালসার ভিতরে পড়ে গিয়েছি, টাকা পয়সার অহংকারের ভিতরে পড়ে গিয়েছিলাম, আমার এত ফুটন্ত গোলাপের মতো সুন্দর মেয়েটাকে এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছি, ছেলেটা নাকি ইটালির বাসিন্দা, ইটালিতে থাকে। দেখতে পাইলাম বিবাহ হওয়ার পর দিকে ছেলেটা গাঞ্জা খায়, ছেলেটা ইয়াবা খায়, ছেলেটা মদের সাথে তার সম্পর্ক।
মা, আমি আপনাকে বলছি শুনেন, আপনার এই ফুলের মতো পবিত্র মেয়েটাকে কার হাতে আপনি তুলে দিচ্ছেন একটু জাস্টিফাই আপনি করবেন। এই জন্যে নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখনই তোমরা তোমাদের মেয়েটাকে বিবাহ দিবা তখন তোমরা ইনকোয়ারি করবা, জাস্টিফাই করবা, ছেলেটা ধনী নাকি গরিব সেই দিকে নয়, ছেলেটা আসলেই প্রকৃত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, সে মিথ্যা কথা বলে কিনা, সে সত্য কথা বলে কিনা, সে হালাল হারাম তমিজ করে খাবার খায় কিনা, ওই দিকে তোমরা ফোকাস রাখবা, তাহলে তোমাদের মেয়েটা বড় শান্তির ভিতরে থাকবে। আলহামদুলিল্লাহ। আজকে 1400 বছর আগে রাসূল যেই কথা বলেছেন সেই কথা আজকে মিলে যাচ্ছে। যদি আপনি শান্তি চান, সুখ চান, আপনার মেয়েটা যদি রূপবতী গুণবতী হতে চায় তাহলে আপনি তাকে এমন একটা পাত্রের হাতে তুলে দেবেন যে পাত্র কখনো হারাম খায় না, কখনো জেনা করে নাই, বদমাশি করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, মিথ্যা কথা বলে নাই, এমন ছেলের কাছে বিবাহ দেন। টাকা পয়সা কম হইতে পারে, কিন্তু আল্লাহ পাক তার ঘরের ভিতরে রহমত বরকত আমার আল্লাহ নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে মা, আমি আপনাকে বলছি, আপনি আপনার স্বামীকে সেবা দিবেন, আপনার স্বামীকে মহাব্বত করবেন, আপনার স্বামীকে হৃদয় উজাড় করে আপনি তাকে ভালোবাসা দিবেন। অনেক নারী আমাদের কাছে বলে, হুজুর আমি তো আমার স্বামীকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু সে তো আমাকে ভালোবাসে না, সে অন্য নারীর সাথে তার পরকীয়া আছে, অন্য নারীর সাথে তার এফিয়ার আছে, দিনের পর দিন সে অন্য নারীদের সাথে কথা বলে, আমাকে সময় দেয় না। আমি আমার মাকে বলবো ধৈর্য ধারণ করেন, সবুর করেন, আল্লাহ পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে স্বামীর জন্য দোয়া করেন। দেখবেন যে মৌলায়ে কারিম এত সবুর করার কারণে যখন আপনি এমন দোয়া করবেন স্বামীর জন্যে, একদিন না একদিন দেখবেন আপনার স্বামীর মনটা ঘুরে গিয়েছে, সে আপনাকে ভালোবাসার জন্য বেকুল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এই জন্যে সবুর হারা হবেন না, ধৈর্য ধারণ করবেন, সবরে জামিল। আল্লাহ পাক যেন আমাদের মা বোনদেরকে সবরে জামিল দেওয়ার যেন তৌফিক।